একুশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পার্ল, বডির কন্ডিশন পুরা ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো ঝুড়ি খোলা নেই, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
জি সাইদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, শান্তা টাওয়ারের পিছে এসকে কার প্লেস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
কে দেখাবো আমি টয়োটা এলিয়ন দুই হাজার ছয় মডেল, সাথে রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, একুশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পার্ল, গাড়িতে কোনো কাজকর্ম নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পুরা ফ্রেশ।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা ভালো দেবে?
টায়ারের সাপোর্ট আল্লাহ দিলে ইনশাল্লাহ অনেক ভালো আছে, তাও বছর খানিক যাবে ভাই।
সামনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল স্টিকার আছে, খোদাই করে টয়োটার লোগো আছে।
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার,
বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন পুরা ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো ঝুড়ি খোলা নেই, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
জি আচ্ছা, এবং ভিতরটাও ফ্রেশ।
হ্যাঁ, ভিতরটাও ফ্রেশ, অপটিক্যাল মিটার আছে কিন্তু ভাইয়া, অপটিক্যাল মিটার সব গাড়িতে থাকে না, এটা অনেক হাই গ্রেডের গাড়ি, এই জন্য অপটিক্যাল মিটার আছে।
জি জি আচ্ছা, অপটিক্যাল মিটার সহ।
হ্যাঁ,
এই হচ্ছে অপটিক্যাল মিটার, দেখতে পারবেন আসলে আপনারা ভালোভাবে। এবং ব্যাকপার্ট
স্টিয়ারিং এ উডেন আছে, ব্যাক পার্টটাও অনেক ফ্রেশ, এই যে লাইট অরিজিনাল, মসবিট অরিজিনাল, টয়োটার লোগো অরিজিনাল, ব্যাক গ্লাসটা অরিজিনাল, এই যে পিছনের ওয়াইপারটাও অরিজিনাল ভাই।
ওকে।
ও পুরা ফ্রেশ গাড়ি, এই গাড়িতে কোনো কাজকর্ম কিছুই নেই। আপনি
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, ইঞ্জিনের কন্ডিশন খুব ফ্রেশ।
ইঞ্জিনের কন্ডিশন, সিএনজি বা এলপিজি আছে?
হ্যাঁ, সিএনজি আছে।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমরা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one nine seven four five two nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।